আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তাঁতকুটির থেকে খুবই সুন্দর কিছু ঈদের শাড়ি নিয়ে। আপুরা কিন্তু বলছিলেন যে ঈদ চলে আসি ঈদের শাড়ি দেখানোর জন্য। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ঈদের জন্য পার্টিওয়ার শাড়ি দেখাবো। মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবগুলো শাড়ি সুন্দর। এখানে জর্জেটের মধ্যে আছে, তারপরে জিমিচু ফ্যাব্রিক্সের শাড়িও কিন্তু আছে, সিল্কের উপরেও আছে। তো অল ওভার সব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, সম্পূর্ণ ঈদ কালেকশন। তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাই আর প্রাইসগুলো বলে দিই। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একদমই ঈদ কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। পুরো শাড়িটা একটু খেয়াল করে দেখবেন, কপার জরি দিয়ে কাজ করা। ওভারঅল শাড়িতে কপার জরির কাজ করা। আর কুচির দিকটা একটু দেখাই ভাই, হাফ পোর্শনে কাজ থাকবে। পুরো শাড়িতে এরকম একটা সুন্দর একটা ছিটা ছিটা কাজ আছে। কালারটা হচ্ছে একদম ডার্ক মেরুন। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কাজ হবে। কাপড়টা একদম সফট জর্জেটের মধ্যে, খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। দেখা যায় কি শাড়িতে কুচি পরা নিয়ে যাদের একটা ঝামেলা থাকে, তারা কিন্তু এই টাইপের শাড়ি নিয়ে নিতে পারেন। খুব ইজিলি কুচি পরবে, সেট হয়ে থাকবে, মানে যেভাবে পরবেন ওভাবেই সেট হয়ে থাকবে, নড়বে না। এটার আরো কালার আছে, একটু দেখিয়ে দিই ভাইয়া। মেরুন কালার, দেন এইটা দেখুন, ওয়াও, এটা সি গ্রিন কালার না?
হ্যাঁ,
হ্যাঁ, সি গ্রিন কালার, খুব সুন্দর সুন্দর। আর পুরো প্রত্যেকটা শাড়িতে ভিউয়ার্স আপনার একটা জিনিস খেয়াল করবেন, কপার জরির কাজ করার কারণে মানে শাড়িটা জাস্ট হাইলাইট হয়ে আছে। আপনারা যদি গোল্ডের জুয়েলারি বা হচ্ছে একটু অ্যান্টিক টাইপের জুয়েলারি এই শাড়ির সাথে ক্যারি করেন, খুব সুন্দর লাগবে কিন্তু। এটার আরো কালার আছে, জাম কালারটা, অনেকগুলো করে কালার হয় কিন্তু। ভাই এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ, অফার প্রাইস পঁচিশ।
প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ পঁচিশশো। ভিউয়ার্স এই টাইপের শাড়ি আপনারা যে কোনো জায়গায় যাবেন, এই মার্কেটে গেলেই সাড়ে তিন থেকে চার হাজারে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে পঁচিশশো টাকায়। আর কুচির দিকটা কিন্তু প্রত্যেকটা শাড়ির হাফ পোর্শনে। এইটা আর একটা মেরুনের মধ্যে কি লাইট ডিপ আছে না?
হ্যাঁ,
এই যা খুবই সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন দেখাবো কিন্তু, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
এটা চেরি রেট
চেরি রেড কালার, এটার প্রাইসটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশ।
এত সুন্দর একটা শাড়ি ওভারঅল কাজ করা পঁচিশশোতে। আচ্ছা, এখন আবার দেখাচ্ছি একটু সিল্কের মধ্যে। এই সিল্কের শাড়ির বেনিফিটটা হচ্ছে সেম ফ্যাব্রিক, মানে প্রাইসই থাকছে তিন হাজার টাকা। এখন যেটা আপনাদেরকে দেখাবো, এই শাড়িটার কালার কি চারটা, এইটার কালার পাবেন চারটা।
ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর
ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর। এইটা আবার যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস শাড়ি চান, ঈদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, একটু সিম্পল পরতে পছন্দ করেন, বাট ঈদ বলে কথা একটু গর্জিয়াস লুক তো চাই, তাদের জন্য এটা বেস্ট। পুরো শাড়িতে ছিটে ছিটে একটা স্টোন ওয়ার্ক থাকবে, আর পাড়ে এরকম কপার জরির একটা কাজ, কপার জরির কাজ থাকার কারণে শাড়িটা খুব হাইলাইট হচ্ছে। আর ব্লাউজ পিসতে কিন্তু কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তিন হাজার।
তিন হাজার। কালার দেখাবো, এটা একটা খুব সুন্দর ওয়াইন কালার আছে, একদম ওয়াইনের ডার্কার শেড দেখুন।
আর কপার জরির কাজ প্রত্যেকটা কালারে এত সুন্দরভাবে ফুটে উঠেছে, জাস্ট আমি একটু দেখাই। আর একটা জিনিস একটু দেখিয়ে দিই, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু একটা সুতা পর্যন্ত ওঠা পাবেন আপনি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিন হাজার।
তিন হাজার। আরো কালার আছে, খুবই সিম্পলের মধ্যে এলিগেন্ট লুকের একটা শাড়ি, নতুন।
প্রত্যেকটা শাড়ি আমাদের ইনটেক, একদম নতুন আসছে।
এগুলো কিন্তু ঈদের জন্য একদম নতুন আসে, জাস্ট আপনাদেরকে ওপেন করে দেখানো হচ্ছে। এটা bottle green colour viewers, just দেখুন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো শাড়ি সুন্দর। প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার।
আচ্ছা নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা আরো বেশি সুন্দর ভিউয়ার্স, লেট করা যাবে না, লেট করলে কিন্তু লস, ঠিক আছে? প্রাইস সেম থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার।
আচ্ছা নেক্সট কি এই শাড়িটা দেখাবেন? আচ্ছা একটু লাইট কালার দেখাই, হ্যাঁ শুধু ডিপ কালার দেখাচ্ছি, যেসব পুরো লাইট কালার পছন্দ করে তারা তো মন খারাপ করবে। সো লাইট কালারে যারা পছন্দ করেন এইটা দেখুন, এটা কি অ্যাশ কালার না, একদম লাইট একটা অ্যাশ সিলভার টাইপের, তার উপরে হচ্ছে কপার জরির কাজ। জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করা, তার উপরে স্টোন ওয়ার্ক। এই শাড়িগুলো ভিউয়ার্স ক্যামেরাতে যতটা সুন্দর দেখছেন, সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। এটার কালার দেখাবো, অ্যাশ কালার, দেন আছে হচ্ছে এটা পিচি টাইপের একটা কালার, মিষ্টি কালার, পিচ কালারই বলতে পারেন। কালারটা খুবই স্ট্যান্ডার্ড, এই শাড়ির প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড। যারা একটু সোভার এবং স্মার্ট কালার পরতে পছন্দ করেন এইটা কিন্তু মাস্ট have একটা কালেকশন রাখতেই হবে। তো ভাই এটার প্রাইস কত?
তিন হাজার।
তিন হাজার। অনেক সুন্দর। এটা আছে গ্রেপ কালার, প্রত্যেকটা কালার একটা একটার চেয়ে সুন্দর। এই যেটা হচ্ছে গ্রেপ কালারটা, প্রাইস তো সেম,
হ্যাঁ, তিন
তিন হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, মিস করা যাবে না, মিস করলে কিন্তু লস। আর সম্পূর্ণ ঈদ কালেকশনের এই ডিজাইনার শাড়ি কিন্তু দেখা যায় কি শেষ হয়ে গেলে আবার নতুন ডিজাইন আসে, সেম শাড়ি কিন্তু খুব কম রিপিট হয়। সো এটা ভালো লাগলে এটা খুব দ্রুত নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কিন্তু এটা আর আসবে কিনা বলা যাচ্ছে না। সো ফার্স্ট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে হচ্ছে থ্রি থাউজেন্ড। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, এই সেম শাড়িটার দেখুন, এটা হচ্ছে একদম লাইট একটা পেস্ট কালার, প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার, তাই না?
তিন হাজার।
ওকে, সো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আবার ডিপ কালারে চলে আসছি। ডিপ কালারের মধ্যে এটা কি জিমিচু না?
জিমিচু।
জিমিচু। জিমিচু শাড়িটা কিন্তু এত বেশি ভাইরাল, আপনারা যারা অনলাইন বা অফলাইন দেখবেন, অনলাইনে স্পেশালি খুবই ভাইরাল শাড়ির ম্যাটেরিয়ালটার জন্য, কারণ এই শাড়ির ম্যাটেরিয়ালটা এক্সট্রা একটা শাইন দেয়। আরেকটা জিনিস একটু খেয়াল করবেন, জিমিচুর অনেক কোয়ালিটি আছে, এটা দেখুন একদম সফট জর্জেটের মতো, ঠিক আছে? জিমিচু কিছু কিছু শাড়ি থাকে যে ফুলে থাকবে, বাট এটা দেখুন আমি একটু ধরে দেখাই, দেখুন একদম জর্জেটের মতো, যেভাবে রাখবেন ওইভাবেই থাকবে। পুরোটাই কপার জরির কাজ করা, তার উপরে স্টোন ওয়ার্ক আছে। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, খুব সুন্দর কিন্তু শাড়িটা, আর কুচির দিকে হাফ পোর্শনে থাকবে। কালারগুলো দেখাচ্ছি, এটা কিন্তু ব্লু কালার ছিল, দেন অলিভ কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগছে দেখুন। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস কত?
পঁয়ত্রিশ।
তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা অলিভ কালার, এত সুন্দর শাড়িটা তিন হাজার পাঁচশোতে। শাড়িটা খুবই সুন্দর ভিউয়ার্স, এটা মিস করবেন না। জিমিচুর একদম প্রিমিয়াম কালেকশন। জিমিচু আবারও বলছি, কিছু কিছু জিমিচু ফ্যাব্রিক্স থাকে, মানে জিমিচু ফ্যাব্রিক্স বলা হয় বিশেষ করে অনলাইনে, যেটা ফুলে থাকে, বাট এই শাড়িটা দেখছেন একদম জর্জেটের মতো, যেভাবে রাখা হচ্ছে ওইভাবে কিন্তু পরে থাকবে, ঠিক আছে, কোনো প্রকারে ফুলে থাকবে না। মানে এটা অরিজিনাল জিমিচু প্রিমিয়াম কোয়ালিটিটা। আর এইটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, রেড ওয়াইন কালার। যারা একটু ডার্ক মানে একটু নতুন নতুন টাইপের কালার চান এটা নিয়ে নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো। দেন এইটা একটা আছে দেখুন, এই যে এটার প্রাইসটা পড়ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। আরেকটা কালার হবে একদম ডার্ক একটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর লাগছে। আর সেম ডিজাইনটার মধ্যে আবার লাইট কালার আছে না? আচ্ছা দেখাচ্ছি আপনাদেরকে, আগে এইটা দেখাই, ডিপ কালারটা। আর মাঝখানে ঝাড়খান্ড স্টোনের ছোট ছোট কাজ থাকার কারণে দেখতে পাচ্ছেন কতটা হাইলাইট হচ্ছে শাড়িটা। সেম প্রাইস তিন হাজার পাঁচশোতে।
পাঁচশো।
এই যে সেম জিমিচুর মধ্যে যারা লাইট কালার চান, কারণ সবার তো আসলে ডিপ কালার পছন্দ না, তারা এটা নিয়ে নিতে পারেন। প্রাইস কি একই? তিন হাজার পাঁচশো। আচ্ছা, দেন কালার দেখাবো। এটা একটা সুন্দর কালার আছে, মফ পিঙ্ক কালার, একই দাম তিন হাজার পাঁচশোতে। ওকে, আরো একটা কালার হবে যেটা হচ্ছে আপনার সিভিট কালার, তিন হাজার পাঁচশোতে।
হুম।
একটা একটার চেয়ে সুন্দর। সো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স। এখন দেখাবো যারা একটু হেভি কাজের মধ্যে ঈদের শাড়ি নেবেন, একটু গর্জিয়াস না হলে হবে না, তাদের জন্য এটা বেস্ট। এটাও কিন্তু হচ্ছে আপনার ইতালিয়ান ক্রেপ সিল্কের উপরে পুরোটা রেশমি সুতার একটা কাজ, তার উপরে হচ্ছে জরির একটা টাচ আছে এবং ঝাড়খান্ড স্টোনের কাজ। এই কাজটা ওভারঅল শাড়িতে, আর কুচির দিকটা শাড়িটা থাকবে হাফ পোর্শনে। খুব সুন্দর করে সেম কাজ কিন্তু পুরো শাড়িতে করা। তো এটার কালার হবে অনেকগুলা,
ব্লাউজ, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে।
কাজ করা। কালার দেখিয়ে দিচ্ছি ভাব। ওয়াও, একদম টুকটুক একটা রেড কালার, একদম টুকটুক একটা রেড মেরুন কালারই বলতে পারেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁয়ত্রিশ।
তিন হাজার পাঁচশো। এটার প্রাইস থাকবে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এত সুন্দর এই কালার, এত গর্জিয়াস লুক দিচ্ছে, সেম প্রাইস। মিস করবেন না কিন্তু শাড়িগুলো, সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু দেখাচ্ছি। যারা রিকোয়েস্ট করছিলেন ঈদের শাড়ির জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দামটা থাকবে তিন হাজার পাঁচশো। এই যে bottle green colour, same price তিন হাজার পাঁচশোতে। অনেক অনেক সুন্দর শাড়িগুলো। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে আপনার ওয়াইন কালারটা, দেখুন অনেক সুন্দর কালারটা, প্রাইস সেম।
তিন হাজার পাঁচশো। ঈদের জন্য বেস্ট কালেকশন তিন হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হবে ব্ল্যাক না এটা?
এটা ব্লু, নেভি ব্লু।
আচ্ছা, মানে এতটাই ডার্ক নেভি ব্লু যে ব্ল্যাক শেড দিচ্ছে, খুবই সুন্দর একটা কালার কিন্তু, যারা একদম ডিপ পড়তে পছন্দ করেন এটা বেস্ট হবে। প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার, সেম প্রাইস তিন হাজার পাঁচশোতে। ওকে, আচ্ছা এখন আপনাদেরকে এই সুন্দর মাল্টি কালার কাজ করা শাড়িটা দেখাবো। এই এত সুন্দর শাড়িটা একদম সবার শেষে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কি সিল্কের উপরে না?
হ্যাঁ, ক্রেপ সিল্ক।
ক্রেপ সিল্কের উপরে পুরো শাড়িটা লাক্সারি করে একটা কাজ করা তো আছে, এবং এতক্ষণ তো এক প্যাটার্নে দেখিয়েছিলাম, এইটা সম্পূর্ণ মাঝখানে মাল্টি কালারের একটা মিনাকারি ওয়ার্ক আছে পুরো শাড়িটার। কুচির দিকটাতে অ্যাজ ইউজুয়াল এই যে হাফ পোর্শনে থাকবে। এটার প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশ।
তিন হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, প্রাইসটা সেম তিন হাজার পাঁচশোতে। আচ্ছা আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে দেখুন আর একটা সুন্দর কালার, সেম প্রাইস তিন হাজার পাঁচশোতে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর অনলাইনে যে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। এটা কি ব্ল্যাক সেম দামই থাকছে নাকি ব্লু? আচ্ছা এটা ব্লু ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো। তিন হাজার পাঁচশো না ভাইয়া? তিন হাজার পাঁচশোতে। ওকে, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা লাল কালার, একদম টুকটুকে একটা রেড কালারের মধ্যে আছে। এটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
ওকে, সো ভিউয়ার্স এটা হচ্ছে তাঁতকুটির অথবা রেখমনের শাড়ি, যে কোনো একটাতে যদি চলে আসেন এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোকান নং এগারো বিসি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর একটা ঠিক এটার পাশেই রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।